দাদা ভাইরা লাইভে চলে আসুন। আপনাদের সঙ্গে অনেকদিন ধরে কথা বলা হচ্ছে না, আজকে ডাইরেক্টলি আপনাদের সঙ্গে কথা বলা হবে। আর আমাদের নতুন একটি সাইটে কাজ হচ্ছে, মার্বেল এবং টাইলসের দুটো কাজ যদি একসঙ্গে হয় তো আপনি কিভাবে সেই কাজটি শুরু করবেন, একদম নতুন সাইটে কাজ হলে আপনি কোন কাজগুলো আগে করবেন, যে সকল নতুন মিস্ত্রি থেকে কন্ট্রাক্টারি করছে সেই সকল দাদাভাইদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। চলে আসুন সকলে লাইভে। দেখুন, আমাদের একটি নতুন সাইটের কাজ শুরু হয়েছে। তো নতুন যখন একটি আপনি সাইট শুরু করবেন, ফ্লোরের টাইলস এবং কিছু কিছু জায়গায় মার্বেলের কাজ হচ্ছে, তো আপনি সবার আগে কোন কাজটি শুরু করবেন? যদি আপনাদের ফ্লোরে মার্বেলের কাজ হয়, সরি ফ্লোরে যদি আপনাদের টাইলসের কাজ হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আগে বক্স জানালাগুলো করে নেবেন। এক ভাই কমেন্ট করেছে, খোকনদা কেমন আছো? দাদা ভাই আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? দেখুন, আমাদের যেহেতু নিচে টাইলস হবে, চার ফুট বাই দু ফুটের টাইলস আছে, তো ওই কারণে আমরা এগুলো বক্সের সব মার্বেলগুলো আগে আমরা করে নিচ্ছি। প্রত্যেকটা বক্সে কিন্তু আগে আমরা মার্বেলগুলো বসিয়ে নিচ্ছি। বক্সটা কিন্তু আমরা এইভাবে আপ ডাউন করছি। দেখুন, বক্সটা আপ ডাউন হচ্ছে যাতে বৃষ্টির জলটা বাইরের দিকে না চলে আসে, এক নম্বর। আর দুই নম্বর বিষয় হচ্ছে, এরকম আপ ডাউন করলে ঘরে যদি এসি লাগানো থাকে তাহলে কিন্তু এর নিচে গ্যাপ থাকবে না, সেই ক্ষেত্রে খুবই ভালো হবে। আর সাইডে যে আমরা বিটগুলো বসাই, অনেক জায়গায় দেখা যায় যে বিটগুলি খুলে পড়ে যায়। আপনারা যদি একটা কাজ করতে পারেন তাহলে বিট কোনোদিন খুলে পড়বে না। সেটা হচ্ছে কি, প্লাস্টারটা অর্ধেকটা আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে যে বিটটা বসাবেন সেই বিটটি অর্ধেকটা প্লাস্টারের ভিতরে থাকবে, অর্ধেকটা প্লাস্টারের বাইরে থাকবে। তাহলে দেখবেন এই বিটটা পুরো লাইফ টাইম হয়ে যাবে, বিটটা কিন্তু আর কোনোদিনই খুলে পড়বে না। তো বক্স জানালা বসানোর পরে আমরা কিচেনের টেবিলের কাজটি আগে করে নেব। যেহেতু ফ্লোরে টাইলস হচ্ছে, পরে গ্রানাইট ব্ল্যাক স্টোন কাটতে অনেক সমস্যা হবে। তো কিচেনে যখন টেবিল করব, আপনাকে কিন্তু একটা একটা জিনিস মেজারমেন্ট করে নিতে হবে, সেটা হচ্ছে কি সমস্ত ফ্লোরের ওয়াটার লেভেলটা কিন্তু একসঙ্গে করে নিতে হবে। তা না হলে কিন্তু আপনি যে টেবিলটি করবেন তার হাইটটা কম বেশি হয়ে যাবে। তো টোটাল লেভেলটা করে নিয়ে তারপর কিন্তু আমরা টেবিলের কাজটা করব। তারপরে যদি আপনার এরকম নতুন সাইডে একটি যদি বাথরুম থাকে, বাথরুমের কাজটা আপনি আগে করে নিতে পারেন, কারণ বাথরুমের ফ্লোর আর এই ফ্লোর সম্পূর্ণ আলাদা হবে, যার কারণে আমরা বাথরুমের ওয়ালের কাজটা আগে করে নেব, তারপরে কিন্তু আগে ফ্লোরটা করব, তারপরে আমরা ওয়াল করব। তো এই কাজগুলো করে নেওয়ার পরেই কিন্তু আমরা এই ফ্লোরের টাইলসের কাজটা করব। তো অনেক দাদাভাই আমাকে কমেন্ট করে আমার সঙ্গে কাজ করার জন্য, তো সবাইকে তো কাজে নিতে পারি না কাজ, তো সবাইকে সুযোগ সুবিধা দেওয়া হবে, একটু ধৈর্য ধরতে হবে। তো আজকের এক দাদাভাই আমার সঙ্গে কাজে এসছে, বাড়ি আছে বর্ধমান। এই যে ভাই সাহেব প্রায় সাত থেকে আট মাস ধরে আমাকে কন্টিনিউ ফোন করে কাজের জন্য। তো আপনারা মন খারাপ করবেন না, আপনাদেরও সবাইকে সুযোগ সুবিধা দেওয়া হবে। কন্টিনিউ আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তুমি কোথা থেকে এসছো বলে দাও একটু।
আমি বর্ধমান থেকে এসেছি।
বর্ধমান থেকে কাজে এসছে, তো আসতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার রাস্তা। তো অনেকেই আমাকে কমেন্ট করে আমার সঙ্গে কাজ করার জন্য, তো সবাইকে সুযোগ দেওয়া হবে, অসুবিধা নেই।
লাইভটা আছে।
তো এই বিটগুলো কাটা হচ্ছে, বিটগুলো সাইডে সব আমাদের দুই ইঞ্চি করে সব বিট হবে। আর এবারই সমস্ত কাজ আপনাদেরকে দেখানো হবে, এ টু জেড সব দেখানো হবে। বক্স জানালা বসাতে গিয়ে অনেকেরই সমস্যা হয় যারা নতুন কাজ করছে তাদের। তো চলুন বক্স জানালা কিভাবে বসানো হয় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। মেন ব্যাপার হচ্ছে প্রথমে আপনাকে চিন্তা করে নিতে হবে পাথরটা কিভাবে আপনি কাটবেন। পাথরটা যদি সঠিকভাবে কাটতে পারেন তাহলে ইজিভাবে এটা ফিটিংস করতে পারবেন। তো আমরা কি করি, এরকম যখন বক্স জানলা থাকে দেখুন, সর্বপ্রথমে কিন্তু আমরা এই ফ্রেমটাকে ওলন করে নেই। ফ্রেম ফ্রেমটা ওলন থাকে না, এই সাইডটা ওলন করে নেই, অথবা দেখুন এই সাইড থেকে এই সাইডে মাপ নেব, উপরে যে মাপ থাকবে সেই মাপটা আমরা এই সাইডেও রাখলাম। তো এইভাবে দুই সাইডে মাপ করে নিলাম। তারপরে একটা সুতো নেব, একটা সুতো নিয়ে এই ফ্রেম থেকে এই তিনটে ফ্রেমের এক লাইনে রাখবো। রাখলে কি হলো, এই ফ্রেমটা আমাদের স্ট্রেট হয়ে গেল, ওলনটা হয়ে গেল। এবার আমরা কি করব, এই ফ্রেমের অর্ধেক দেখুন এই ফ্রেমের অর্ধেক পজিশন থেকে একটা মার্বেল আমরা এইখান থেকে এই ফ্রেম পর্যন্ত নেব, আর এই সাইড থেকেও একটা মার্বেল কিন্তু আমরা এই পর্যন্ত নেব। নেওয়ার পরে এই মার্বেলগুলোকে আমরা বাইরে থেকে দু পাথর বাড়তি করে মাপ করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই বাইরের থেকে প্লাস্টার আছে, প্লাস্টার থেকে একটা পাথর ধরে নিয়ে কিন্তু আমরা এই উপরের যে পাথরটা যে পাথরটা উঁচু করেছি সেটা কিন্তু নিয়েছি। বাইরের থেকে এক পাথর ধরে নিয়ে আর ফ্রেমের এই গোড়ার থেকে এটা মাপ করে এই পাথরটা আমরা কেটে নিয়েছি। নেওয়ার পরে কি করব আমরা, আমরা প্রথমে এই দুটো পাথর বসিয়ে দিলাম, দুই সাইডে বড় দুটো পাথর বসালাম। বসানোর পরে সাইডে যে পিসটা আছে এই সাইডের পিসটা আমরা বাইরে থেকে দুটো পাথর মাপ নেব, নিয়ে পিসটাকে কেটে নেব, কেটে তারপরে বসাবো। আগে কিন্তু আপনারা ছোট পিসটা কাটবেন না, তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে। সর্বপ্রথমে বড় পাথরটা নেবেন, যদি এটা ছ ফুট হয় আপনি ছ ফুট দুই ইঞ্চি নেবেন, আর ছ ফুট দুই ইঞ্চি এক্সট্রা নেবেন। নিয়ে দুটো পাথর বসালেন, তারপরে সাইডের পিস বসালেন। বসানোর পরে আপনারা এই উপরের যে উঁচু করে পাথর আছে এই পাথরটা আপনারা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ইজিভাবে বক্সটা বসাতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন এই মিডিল থেকে এই ফ্রেম পর্যন্ত একটা পার্ট করবেন, এইখান থেকে এটা একটা পার্ট করবেন। করার পরে পাথরটাকে এইভাবে খাড়া করে ধরবেন, খাড়া করে ধরে এইখানে দাগটা মেরে নিলেন, এইখানে একটা মেরে নিলেন, আর এই ফ্রেমের গোড়ায় যে দাগ আছে সেই গোড়ায় দাগটা আপনারা মেরে নেবেন। মেরে নেওয়ার পরে তারপরে আপনারা এটা কাটিং করবেন। কাটিং করলে কিন্তু খুব ইজিভাবে পাথরটা আপনারা ফিটিংস করতে পারবেন। তো এই বিষয়ে আমি ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করব, আপনারা দেখবেন। তো এইভাবে যদি আপনারা বক্স বসা বক্সের পাথরটা কাটতে পারেন তাহলে দেখবেন একদিনে তিন থেকে চারটে ইজিভাবে আপনারা বসাতে পারছেন। আর তা না হলে কিন্তু উল্টো পাল্টা কাটলে আপনাদের অনেক অনেক সময় চলে যাবে। তো এইবারই সমস্ত কাজ আপনাদেরকে দেখাবো। যারা নতুন কাজ করছে বিশেষ করে তাদের তো এই চ্যানেলটি কাজ শেখার একটি উপযুক্ত চ্যানেল। আমি সবাইকে খুব সহজে বলে বুঝিয়ে দেই যাতে সবাই কাজ করতে পারে। তো আপনাদেরও যদি কিছু জানার থাকে কিছু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে বলে দেব। আর চার ফুট বাই দু ফুটের ফ্লোর টাইলসগুলো কীভাবে বসাই সেটাও ভিডিও দেবো, আপনারা দেখবেন। আর ফ্লোর টাইলসের কাজ হলে অবশ্যই কিন্তু আপনি সমস্ত বাড়ির লেভেল একেবারে করে নেবেন, তা না হলে কিন্তু অনেক সমস্যা হবে। সমস্ত লেভেল একেবারে করে নিয়ে তারপরে কিন্তু আপনারা ফ্লোরের টাইলসটাকে ফিটিংস করবেন। কি
দাদা কিসে লাইভ করছো তুমি?
ইউটিউব?
ইউটিউব, ফেসবুকে আমি খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এক ভাই সাহেব কাজে এসছে আমার সঙ্গে অনেক দিন পর। চলুন ভাই সাহেবের সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দেই।
হ্যালো,
তোর নাম বলো।
আমার নাম অনিমেষ। যে যে খোকনদের কাছে কাজ শিখতে চাইছো ছাড়বে না একদম, ফোন করতে থাকবে খালি লাগাতার, ঠিক আছে?
এই না,
আমার মতো ফোন ফোন লাগিয়ে রেখে দেবে দিন রাত, কেউ ছাড়বে না।
অসুবিধা নেই, সবাইকে সুযোগ সুবিধা দেওয়া হবে, তবে একটু ধৈর্য ধরতে হবে। তো এই ভাই তো প্রায় সাত আট মাস ধরে আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, তো এইখানে একটি কাজের সুযোগ আছে বলে এই ভাই সাহেবকে ডেকে নিয়েছি। তো এরকম অনেকেই আছে আমার সঙ্গে কাজ করতে চায়, আপনাদেরও সুযোগ সুবিধা দেওয়া হবে। আর ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখবেন।
তো বলো কেমন লাগছে তোমার?
হেভি হেভি।
হ্যাঁ
খোকনদার কাজ শেখানোর টেকনিকই আলাদা, একবারে শিখে যাবে যে যে শিখতে চাইছো, আর কাজও হেভি।
ধন্যবাদ। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করুন, আর নতুন যারা বন্ধু আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করুন, আপনাদের সঙ্গে ভালোভাবে যেটা পরিচিত হতে পারি। তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন, অনেকে অনেকে হয়তো জানে না, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, মানে কৃষিকাজে ছাদ বাগান। তো সেই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে রূপ গ্রিন জিরো জিরো সেভেন। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেয়েছো লাইভ পেয়েছো? ভিডিও কোয়ালিটি ভালো আসছে না? না ঝাপসা আসছে।
মোটামুটি
আমার লাইভ জানা লাগিয়ে চলছে।
হুম।
কি হয়েছে লাইভে?
কথা বলছে, এখানে বসে বসে দেখবো।
বসির মার্বেল ভাইজান, হ্যাঁ বলো ভাইজান কেমন আছেন? আপনার কি কাজ হচ্ছে? আরেকটা বিষয়, অনেকের ইউটিউব চ্যানেল আছে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তারা আমাকে কমেন্ট করবে, তাদের চ্যানেল প্রমোশন করে দেবো আমি, অসুবিধা নেই। দু একজনকে দিয়েছি এইভাবে, যেমন বসির মার্বেল বলে একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা বসির বসির মার্বেল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোট ছোট শর্ট ভিডিও এই চ্যানেলে আছে, ভিডিওগুলি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের চ্যানেলও আমি প্রমোশন করে দেবো। আজকে ছুটিতে আছি ভাইজান, নতুন সাইটে পাথর কেনা হবে। ও বসির মার্বেল কমেন্ট করেছে, আজকে ছুটিতে আছি ভাইজান, নতুন সাইটে পাথর কেনা হবে, খুব ভালো। অ্যাকচুয়ালি আমার চ্যানেলের ভিডিওগুলো যারা নতুন হেল্পার থেকে মিস্ত্রিতে কাজ করছে অথবা নতুন মিস্ত্রি কাজ করার পরে কন্ট্যাক্ট নিয়ে কাজ করছে তাদের খুবই কাজে লাগবে, কারণ আমার ভিডিও সেই কোয়ালিটি সেই ক্যাটাগরির ভিডিও আমি বানিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আশা করছি অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা আবারও পরে কথা হবে, কাজ চলছে আমাদের এখন, এই বক্স জানালা বসানোর কাজ চলছে। আগে আমরা বক্স জানালাগুলো সব মার্বেল বসিয়ে নেব, নিয়ে আমরা কিচেনের কাজ করব। তো লাইভটা এখানে শেষ করলাম, আবার পরে এক সময় কথা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।